আজকের এই চলমান সভায় উপস্থিত আমার ছোট ভাইজান Pirzada Mohammad Naushad Siddiqui, chairman Indian Secular Front ও ভাঙড় বিধানসভার বিধায়ক সহ আমার রাজ্য কমিটির সভাপতি মাননীয় শামসুল আলী মল্লিক মাস্টারমশাই সহ আমার সামনে স্নেহ ভাই ও বোন মা যারা আছেন সকলকে আমি জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF-এর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। আমি ছোট্ট দুই একটি কথা আপনাদের সামনে বলবো। আমি এই 11 নম্বর মুর্শিদাবাদ লোকসভার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা ভাইজান মনোনীত প্রার্থী, আমার নাম হাবিব শেখ। আপনাদের কাছে অনুরোধ করব, সামনে যে 7ই মে ভোটটি যাতে 7 নম্বর ব্যালটে খামচিহ্নে আমাকে জিতিয়ে আপনারা যাতে দিল্লি পাঠাতে পারেন সেই আহ্বান আপনাদের কাছে রাখবো। যাই হোক, আপনাদেরকে দুটো ছোট কথা বলবো। বিভিন্ন রাজনৈতিক দলকে আপনারা দেখেছেন, বিগত 34 বছর সিপিএমকে দেখেছেন এবং বর্তমান শাসক দলকে 13 বছর দেখছেন। আপনারা হয়তো একটি আটার বস্তা কিনতে গিয়ে সে আটার বস্তায় গমের ভিতরে কোনো কাঁকর আছে কি না দোকানদারকে জিজ্ঞাসা করেন, বলেন এইটা আটাটা ঠিক হবে তো, আটার ভিতরে কোনো ভেজাল নাই তো, নানান প্রশ্ন করেন। সেটা হয়তো একদিনে দুদিনে শেষ হয়ে যাবে, কিন্তু কোনো রাজনৈতিক দল, কোনো নেতা যখন আপনার এই মূল্যবান ভোটটি আপনার কাছে চাইতে আসে, আপনারা কোনোদিন তাকে জিজ্ঞাসা করেছেন যে আপনি যে আমার কাছে ভোটটা চাইতে এসেছেন, আমার প্রজন্ম, আমার ছেলেপেলের জন্য আপনি কি করেছেন, আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থা আপনি কি করেছেন, স্বাস্থ্যর কি পরিকাঠামো ঠিক করেছেন, আমাদের জন্য আগামীতে আপনি কি করবেন? আমরা তো প্রথমবার আপনাদের কাছে ভোট চাইতে এসেছি বা ভোটে, লোকসভার ভোটে দাঁড়িয়েছি। তাহলে আপনাদের বিগত যে এমপি ছিলেন তাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন, আপনাকে যে আমরা ভোটটি দিব কেন দেব, আপনি আমার মুর্শিদাবাদ সহ নদিয়া জেলার জন্য কি করেছেন, আমাদের ছেলেপেলের ভবিষ্যতের শিক্ষার কি ব্যবস্থা করেছেন, স্বাস্থ্যর কি ব্যবস্থা করেছেন, আমার বেকার যুবক যুবতী ভাইরা যারা আন্দোলন করছে রাজপথে তাদের জন্য আপনি কর্মস্থানের কি ব্যবস্থা করেছেন এই মুর্শিদাবাদ নদিয়া জেলায়? কারণ আপনারা জানেন না আপনাদের আঙুলের মূল্যটি কত, যাকে দিচ্ছেন এটা আঙুলটা যে বটনে দাবাচ্ছেন 5 বছরের দিনের জন্য দিচ্ছেন, অথচ আপনি একটা বিস্কুটের প্যাকেট, একটা আটার প্যাকেট কিনতে গিয়ে হাজারবার তাকে যাচাই করছেন যে এটা তো ঠিক হবে তো, বিস্কুটটা নরম না তো, এক্সপায়ারি না তো। তা আপনারা জানেন না যে আপনাদের এই আঙুল যে বাটনটা দাবাচ্ছেন এটার কতটা মূল্য। তাই ভাই আর বোন মারা যারা সামনে আজ শুনছেন আমার কথা, আপনারা যেভাবে শাসক দল সহ বিজেপি সরকার আমাদের প্রজন্ম, আমাদের ছেলেপেলে, আমার বেকার যুবক যুবতীর, আমাদের সমাজ, শিক্ষিত সমাজকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, তার জন্য আমাদেরকে সকলকে একজোট হতে হবে। একজোট হয়ে সমাজের পরিবর্তন আনতে হবে। আমাদের চাকরি চাকরি, কর্মস্থান, শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো কোন দল, কোন রাজনৈতিক দল, কোন নেতা উন্নতির পথে নিয়ে যাবে, আমরা আমাদের ছেলে, ঘরের ছেলে, মা বোনরা কোন দিকে দুটো কর্মস্থানে জায়গা খুঁজে পাবে সেটা লক্ষ্য রাখতে হবে। আপনারা জানেন মুর্শিদাবাদ সহ মালদার জেলা থেকে বিভিন্ন পরিযায়ী শ্রমিক আজকে ভিন রাজ্যে কাজে যাচ্ছে। বিগত 34 বছর সিপিএম সরকার এখানে রাজত্ব করেছে, বর্তমান শাসক দলও করছে, শাসন করছে আমাদেরকে। আমাদের ছেলে পেলে, আমাদের প্রজন্মের তারা আজকে পেটের খিদায় MA, double MA, BA pass করে আজকে ইউপি বিহারে কাজে যাচ্ছে, সেখানে কোনো জায়গায় দুর্ঘটনার কবলে পড়ছে, সে তার কারোর মার কোল খালি হচ্ছে, তার ডেড বডিটা হয়তো ঠিকঠাক তার বাড়িতে পৌঁছায় না। আমাদের আজকে স্বাস্থ্যর কি দশা আপনারা সকলে জানেন। কলকাতা মেডিকেল হসপিটালে, বহরমপুর মেডিকেল কলেজে গিয়ে আমাদের এই গরিব ঘরে সাধারণ কৃষক, শ্রমজীবী, খেটে খাওয়া মানুষের ছেলেপেলে চিকিৎসার জন্য যে বারান্দায় বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। এই আমরা পরিবর্তন চাই মুর্শিদাবাদ সহ নদিয়ার, এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং যেভাবে বিভিন্ন রাজনৈতিক দল আমাদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে, যাতে আর ভোট ব্যাংক হিসাবে ব্যবহার না করতে পারে, আমাদের মূল্যবান ভোটটি সঠিক জায়গায় যাতে আমরা দিতে পারি, সেইভাবে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হব। এবং আমার মা বোন ভাইদেরকেও আমি অনুরোধ করব, যে ভুলটা আমরা 2021 সালে করেছি, যে ভুলটা আমরা পঞ্চায়েত ভোটে তৃণমূলের হারমাদ বাহিনীর দ্বারা আমাদের ভোটটা লুট হয়েছে, সেই ভোটটা যেন এবার সঠিক জায়গায় খাম চিহ্ন দিয়ে আমাদের প্রতিনিধিকে আপনি দিল্লি পাঠাবেন। আমার ছোট ভাইজান পীরজাদা মোহাম্মদ Naushad Siddiqui, আপনারা জানেন বিধানসভায় মমতা ব্যানার্জির চোখে চোখ রেখে আমাদের কথা বলছে, আমাদের প্রজন্মর কথা বলছে, শিক্ষার কথা বলছে, স্বাস্থ্যর কথা বলছে। আপনারা অনলাইন টিভি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বাড়িতে বসে দেখতে পাচ্ছেন। সেইভাবে আমি নওশাদ ভাই সৈনিক, আমিও যদি এই মুর্শিদাবাদ সহ নদিয়া জেলা থেকে পাশ করে যেতে পারি, আমি ওনার ট্রেনিংয়ে ট্রেনিং প্রাপ্ত, ওনার মতোই আমি যে সরকারি দিল্লিতে থাক তার চোখে চোখ রেখে আপনাদের কথা, আমার মুর্শিদাবাদ নদিয়ার মা বোনের চা পাওয়ার কথা, আমার বেকার যুবক যুবতী ছেলে মেয়ে চা পাওয়ার কথা তুলে ধরবো। এটা আপনাদেরকে আশা ও রাখার জন্য আমি অনুরোধ করছি আমার প্রতি, কারণ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটি নতুন দল, প্রথমে আপনাদের কাছে প্রথম টাইম হয়তো লোকসভার ভোটের আমরা ভোটটা চাইছি। আপনারা বিভিন্ন দলকে সুযোগ দিয়েছেন, অবশ্যই আপনি আমাকে সুযোগ দিবেন, এই অনুরোধ আপনাদের কাছে করব। আপনারা জানেন আমার ছোট ভাইজানকে যখন 2023 সালে 21শে জানুয়ারি কলকাতায় রাজপথে পুলিশ বাহিনী দ্বারা অত্যাচারিত করে বিভিন্ন পুলিশের আধিকারিককে দিয়ে লালবাজার জেলখানায় যখন নিয়ে যায়, সেখানে ভাইজানকে কিন্তু আপনারা জানা প্রয়োজন, সেদিন মমতা ব্যানার্জি বিভিন্ন আমলা সরকারি আধিকারিককে দিয়ে তার উপরে প্রেশার সৃষ্টি করেন যে আপনি এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ দলটিকে এই পশ্চিমবাংলা থেকে উঠিয়ে দেন, আপনাকে আমি পঞ্চায়েত মন্ত্রী দেবো। কিন্তু আমার ভাইজান ভেঙে যাবে কিন্তু মচকানো লোক না বা নেতা না, আপনি জানেন ইনি কোন ঘরের ছেলে। যদি রাজনীতি না করে উনি সিংহাসনের উপরে বসে সারা জীবন খাবো মনে করে টাঙার উপরে টাং তুলে তার চলে যাবে, কিন্তু তিনি রাজনীতি করতে এসছেন আমার আপনার পিছিয়ে পড়া দলিত আদিবাসী হিন্দু সমাজের পরিবর্তন আনার জন্য, আমাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়ার জন্যে। সেদিন আমার ভাইজানকে মমতা ব্যানার্জির আমলারা বলেছিলেন যে আপনি দল পরিবর্তন করুন, আপনার ঘর থেকে 10টা 12টা 10 5টা যেটাই হোক আমি এমপি দিল্লি পাঠিয়ে দিব, আপনার ভাইয়ের নলেজ সিটি করতে কত কোটি টাকা লাগবে আমি দিব। ভাইজান কিন্তু একটাই সেদিন কথা বলেছিলেন, যান আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে বলুন আমার 8টি জেলার জন্য কিছু চাওয়া পাওয়া আছে, তার ভিতর নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলার তিনি নাম নিয়েছেন। তিনি তো ভাঙড় বিধানসভার বিধায়ক, তিনি ভাঙড়ের কথা বলতে পারতেন কিন্তু বলেননি। তিনি আমাদের সমাজ পরিবর্তন করার জন্য এগিয়ে এসেছেন, আমাদের ন্যায্য হক বুঝিয়ে দেওয়ার জন্য এগিয়ে এসেছেন। সেদিন তিনি বলেছিলেন এই মুর্শিদাবাদ নদিয়াতে একটি এত সুন্দর একটি বিশ্ববিদ্যালয়ের বানিয়ে দিতে হবে, আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো মুর্শিদাবাদ জেলায়, যেখানে আমার আপনার গরিব ঘরের ছেলে মেয়ে লেখাপড়া করে হয়তো উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বিভিন্ন সরকারি দপ্তরে ভালো জায়গায় চাকরি করবে, সমাজ পরিবর্তন করবে তারা। আরও বলেছিলেন এই মুর্শিদাবাদ জেলায় সহ নদিয়া জেলায় পিজি হাসপাতালের মতো হসপিটাল তৈরি করে দিতে হবে। যেভাবে আমার নদিয়া মুর্শিদাবাদের মানুষ আজকে কলকাতায় পিজি হাসপাতালে, নীলরতন হাসপাতালে গিয়ে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, তারা যেন এই নিজের জেলায় নিজের ডিস্ট্রিক্টে যেন সুচিকিৎসার ব্যবস্থা পায়। তাছাড়াও বলেছিলেন আমার এই জেলায় নিজের জেলায় নিজের বেকার যুবক যুবতীরা যে কর্মস্থান, যারা বিদেশে যে আজকে লেবারের কাজ করছে তারা যেন নিজের জেলায় কাজ পায়। এটা আমার আপনার ভবিষ্যতের দিকে তাকিয়ে আমার ছোট ভাইজান যেভাবে লড়াই করছে, আপনাদের কাছে অনুরোধ করব আপনারাও সহযোগিতা করুন এবং আমাদের পাশে আসুন, আমাদের হাতকে শক্ত করুন এবং আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী আমাকে এখান থেকে জয়যুক্ত করে দিল্লি পাঠান, এই অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। যেহেতু চেয়ারম্যান সাহেব আমার এখানে বসে আছে। জয় হিন্দ, ইনকিলাব জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ।